ডোনাল্ড লুর ঢাকা সফরে টেনশনে বিএনপি। এবং সর্বশেষ জানাবো, Bangladesh এর সঙ্গে সম্পর্ক উন্নয়ন চায় পাকিস্তান, কৌশলপত্র প্রস্তুত। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত। ডোনাল্ড লুর ঢাকা সফরে টেনশনে বিএনপি। মার্কিন সহকারী পররাষ্ট্রমন্ত্রী ডোনাল্ড লুর ঢাকা আগমন নিয়ে এবার চিন্তায় বিএনপি। কপালে দুশ্চিন্তার ভাঁজ দলটির হাইকমান্ডের। ডোনাল্ড লুর আগমনে দলটির হাইকমান্ডের সতর্ক দৃষ্টি। কেন, কী কারণে লু আসছেন তা নিয়ে বিএনপিতে চলছে নানান ধরনের হিসাব নিকাশ। এসব খবর জানা গেছে দলটির একটি নির্ভরযোগ্য সূত্র থেকে। চলতি মাসের মাঝামাঝিতে ঢাকায় যাচ্ছেন মার্কিন সহকারী পররাষ্ট্রমন্ত্রী ডোনাল্ড লু। রাজনৈতিক পট পরিবর্তনের পর ডোনাল্ড লু তথা যুক্তরাষ্ট্রের কোনো প্রতিনিধি দলের এটাই হতে যাচ্ছে প্রথম Bangladesh সফর। এদিকে জানা গেছে, এবারে লুর সাথে থাকছেন যুক্তরাষ্ট্রের একটি উচ্চ পর্যায়ের প্রতিনিধি দলের গুরুত্বপূর্ণ সদস্য হিসেবে তার সাথে যাচ্ছেন যুক্তরাষ্ট্রের রাজস্ব ও অর্থ দপ্তরের আন্তর্জাতিক অর্থায়ন বিষয়ক সহকারী আন্ডার সেক্রেটারি ব্রেন্ট নেইম্যান এবং জাতীয় নিরাপত্তা পরিষদের সিনিয়র ডিরেক্টর লিন্স ফোর্ড। কী কারণে লু ঢাকায়? বিভিন্ন গণমাধ্যমে প্রকাশিত খবরে বলা হয় যে ছাত্র জনতার রক্তাক্ত অভ্যুত্থান পরবর্তী Bangladesh এর সঙ্গে সহযোগিতামূলক সম্পর্ক জোরদার করার পথ ও পন্থা নিয়ে জরুরি আলোচনায় ঢাকা যাচ্ছেন মার্কিন সহকারী পররাষ্ট্রমন্ত্রী ডোনাল্ড লু। তিনি এসে অবশ্যই প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের সঙ্গে সৌজন্য সাক্ষাৎ করবেন। এরপর তার সাক্ষাতের তালিকায় থাকতে পারে অন্তর্বর্তীকালীন সরকারের অর্থ উপদেষ্টা সালেহউদ্দিন আহমেদ ও পররাষ্ট্র উপদেষ্টা মোহাম্মদ তৌহিদ হোসেন। তবে এই রিপোর্ট লেখা পর্যন্ত এর চেয়ে বেশি জানা যায়নি। কেন টেনশনে বিএনপি? মার্কিন সহকারী পররাষ্ট্রমন্ত্রী ডোনাল্ড লুর ঢাকা আগমনের টেনশনে আছে বিএনপির হাইকমান্ড। কিন্তু কেন, কী কারণে তাদের এই টেনশন, সে ব্যাপারে বেশ কয়েকজন বিএনপির নেতার সঙ্গে কথা হয় দেশ প্রতিনিধির। তাদের মতে, ছাত্র জনতার রক্তাক্ত অভ্যুত্থান পরবর্তী Bangladesh এর সঙ্গে সহযোগিতামূলক সম্পর্ক জোরদার করার পথ ও পন্থা নিয়ে লুর জরুরি আলোচনার খবরের পেছনেও খবর আছে। কারণ ছাত্র আন্দোলনের মুখে দেশ ছেড়ে পালিয়ে Bangladesh এর সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা বর্তমানে ভারতে অবস্থান করছেন। এই প্রেক্ষাপটে বহুলভাবে আলোচিত হচ্ছে যে শেখ হাসিনার ভারতের অবস্থান করা নিয়ে দেশটি এখন একটি কঠিন অবস্থার সম্মুখীন হয়েছে। দিল্লি এখন নতুন বাস্তবতার সঙ্গে খাপ খাওয়ানোর চাপে পড়েছে বলে গণমাধ্যমের খবরে জানা গেছে। অন্যদিকে বিএনপির মনে গভীর সন্দেহ থেকে দেশে একটি দ্রুত জাতীয় সংসদ নির্বাচন দাবি করেছে।
আর আরও উদ্বেগের বিষয় হচ্ছে, বিএনপি যখন একটি দ্রুত নির্বাচন দাবি করছে, তখন অন্তর্বর্তীকালীন সরকারকে আরও দীর্ঘ সময় দিতে bangladesh এর স্বাধীনতায় বিরোধিতাকারী দল জামায়াতে ইসলামী রাজি বলে জোর গলায় জানান দিচ্ছে। আর এমন পরিস্থিতিতে বিএনপি বিপদে রাজ করে খোদ দলটির মহাসচিব বলেছেন দলটির নেতাকর্মীদের সতর্ক থাকতে। সম্প্রতি এমনই একটি বার্তায় বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেছেন, এখনও অনেক ষড়যন্ত্র হচ্ছে, দেশে বিদেশে ষড়যন্ত্রের অভাব নেই। ষড়যন্ত্রকারীরা সুযোগ পেলে স্বাধীনতাকামী মানুষের ওপর আঘাত করবে, তাই ঐক্যকে আরও সুদৃঢ় করতে হবে। যদিও এক্ষেত্রে মির্জা ফখরুল ইসলাম আলমগীর কোনো দলের নাম বলেননি। তবে এত সব বাস্তবতার মধ্যেই মার্কিন সহকারী পররাষ্ট্রমন্ত্রী ডোনাল্ড লুর ঢাকা আগমনকে বিএনপির হাইকমান্ড একটু অন্যভাবে দেখছেন। কেননা বাজারে ভেসে বেড়াচ্ছে যে পশ্চিমাদের মধ্যে বিশেষ করে মার্কিন যুক্তরাষ্ট্র জামায়াতের ব্যাপারে কিছুটা বেশি দুর্বল। আরেকটি সূত্র জানায়, bangladesh এ আরেকটি জাতীয় সংসদ নির্বাচন অনুষ্ঠিত হতে যাচ্ছে। এই নির্বাচন যে অত্যন্ত সুষ্ঠু এবং এর পাশাপাশি অংশগ্রহণমূলক হতে হবে সে ব্যাপারে বিএনপির হাইকমান্ড নিশ্চিত এবং সতর্ক। কেননা কোনো দলেরই পক্ষে যেন তেনভাবে সামনের দিনে ওই নির্বাচনে বিএনপি বৈতরণী পার করতে পারবে না। এর পাশাপাশি বিএনপিকে নিয়ে যেসব খবর প্রকাশিত হচ্ছে, বিশেষ করে দখল চাঁদাবাজিতে দলটির নেতাকর্মীরা যেভাবে মরিয়া হয়ে উঠেছে, সেক্ষেত্রেও লুর ঢাকা আগমন অত্যন্ত গুরুত্বপূর্ণ। কেননা বিএনপিও রাজনৈতিক, প্রশাসনিক এমনকি বৈশ্বিক ক্ষেত্রে পতিত আওয়ামী লীগের মতো আচরণ অব্যাহত রাখে কিনা তা অনেক ক্ষেত্রে প্রশ্ন উঠে আসতে পারে। এছাড়া বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান লন্ডনে আছেন। তার bangladesh এ আসা ও নির্বাচনে অংশ নেয়ার বিষয়টি এখনও অনেকের কাছে পরিষ্কার না। কিন্তু বিএনপির কর্মী সমর্থকরা মাঠে যেভাবে দাপিয়ে বেড়াচ্ছে তা নিয়েই হাইকমান্ড বিব্রত। আবার দলের কারো কারো মাথায় রয়েছে 2 বছর আগে ব্যাপক জনবিক্ষোভের মুখে ক্ষমতাচ্যুত হওয়া রাজাপাকসে পরিবার ফের শ্রীলঙ্কার রাজনীতিতে ফিরে আসা। সামনের প্রেসিডেন্ট নির্বাচনে দেশটির বৃহত্তম রাজনৈতিক দল শ্রীলঙ্কা পদুজানা পেরুমনার প্রার্থী হচ্ছেন নামাল রাজাপাকসে। 21 সেপ্টেম্বর শ্রীলঙ্কার আসন্ন প্রেসিডেন্ট নির্বাচন দেশ ও গোটা অঞ্চলে ব্যাপক কৌতূহল সৃষ্টি করেছে। ফলে এমন বিষয়গুলির মাঝে লুর সফর বিএনপিকে কিছুটা উৎকণ্ঠায় ফেলেছে বলেই কেউ কেউ মনে করেন। কেননা এই লুকে নিয়ে অনেক আলোচনা আছে উপমহাদেশে। শ্রীলঙ্কার আসন্ন প্রেসিডেন্ট নির্বাচনের আগে পরে লুর যাতায়াতও চোখে পড়ার মতো। আরও পেছনে ঘাটাঘাটি করলে দেখা যায় যে লুকে নিয়ে জোরে সোরে আলোচনার শুরু পাকিস্তানে ইমরান খানের পতনের সময়। ইমরান খান দাবি করেন 2022 সালে তার সরকার পতনের পেছনে যুক্তরাষ্ট্রের হাত আছে। তবে ইমরান খানকে ষড়যন্ত্রের মাধ্যমে ক্ষমতাচ্যুত করার বিষয়ে যুক্তরাষ্ট্রের জড়িত থাকার অভিযোগ পরে অস্বীকার করেছেন ডোনাল্ড লু।
গত ৩০ বছর পরে যুক্তরাষ্ট্র সরকারের হয়ে পররাষ্ট্র কর্মকর্তার দায়িত্ব পালন করছেন ডোনাল্ড লু। ২০২১ সালের সেপ্টেম্বরে যুক্তরাষ্ট্রের দক্ষিণ ও মধ্য এশিয়া বিষয়ক সহকারী পররাষ্ট্রমন্ত্রীর দায়িত্ব পান লু। আর এখন সেই লু ছাত্র জনতার রক্তাক্ত অভ্যুত্থান পরবর্তী bangladesh এর সঙ্গে সহযোগিতামূলক সম্পর্ক জোরদারের পথ ও পন্থা নিয়ে জরুরি আলোচনায় এসেছে, তা ভাবার অবকাশ নেই বিএনপির হাইকমান্ডের। bangladesh এর সঙ্গে সম্পর্ক উন্নয়ন চায় পাকিস্তান, কৌশলপত্র প্রস্তুত। সাম্প্রতিক রাজনৈতিক পরিবর্তনের পর bangladesh এর সঙ্গে সম্পর্ক পুনঃস্থাপনের রোডম্যাপ নিয়ে পরিকল্পনা করছে পাকিস্তান। ঢাকায় দায়িত্ব পালনকারী দেশটির রাষ্ট্রদূত সহ কূটনীতিকরা পাকিস্তান সরকারের জন্য একটি কৌশলপত্র তৈরি করেছেন। এখন কিভাবে সম্পর্ক উন্নয়নে দ্রুত এগিয়ে যাওয়া যায় সেই রোডম্যাপ নিয়ে ভাবছে দেশটি। bangladesh এর সাথে সম্পর্ক পুনঃস্থাপনে পাকিস্তানে উচ্চ পর্যায়ের বৈঠকও চলছে। সম্প্রতি দেশটির প্রধানমন্ত্রী শেহবাজ শরীফের নেতৃত্বে অনুষ্ঠিত বৈঠকে bangladesh এ দায়িত্ব পালন করার সাবেক কূটনীতিকরা অংশ নেন। একটি সূত্র জানিয়েছে, bangladesh এর সঙ্গে কিভাবে সম্পর্ক পুনঃস্থাপন করা যায় সেই বিষয়ে মতামত নিতেই শেহবাজ এই বৈঠক ডেকেছিলেন। The express ট্রিবিউনের প্রতিবেদন বলছে, bangladesh এর স্বৈরতান্ত্রিক শাসনের ১৫ বছরের অবসান ঘটিয়ে গত ৫ আগস্ট ভারতে পালিয়ে যান সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা। তাকে ক্ষমতাচ্যুত করার পর পাকিস্তানের সঙ্গে সম্পর্ক উন্নয়নের পথ খুলে যায়। শেখ হাসিনার ১৫ বছরের শাসনামলে পাকিস্তান bangladesh এর সম্পর্ক ছিল তিক্ত। ইসলামাবাদ ঢাকার সঙ্গে সম্পর্ক উন্নয়নের চেষ্টা করেছিল, কিন্তু হাসিনা সেই প্রচেষ্টা প্রত্যাখ্যান করেন। bangladesh এর প্রতিষ্ঠাতা নেতা শেখ মুজিবের কন্যা ভারতের সঙ্গে ঘনিষ্ঠ সম্পর্ক গড়ে তুলেছিলেন এবং তিনি প্রায় পাকিস্তানের বিষয়ে নয়াদিল্লির সঙ্গে পরামর্শ করতেন। হাসিনার অপসারণ ভারতের জন্য একটি গুরুতর ধাক্কা হলেও bangladesh এর সঙ্গে সম্পর্ক খোঁজার জন্য এটি পাকিস্তানের জন্য একটি সুযোগ। এই পরিবর্তনের পটভূমিতে অবসরপ্রাপ্ত কূটনীতিকরা পাকিস্তান সরকারকে বেশ কিছু পরামর্শ দিয়েছেন। শেহবাজ শরীফের কাছে হস্তান্তর করা কৌশলপত্রে পাকিস্তান bangladesh সম্পর্কের একটি রোড ম্যাপ দেওয়া হয়েছে। অবসরপ্রাপ্ত কূটনীতিকরা বিশ্বাস করেন, পাকিস্তানকে অবশ্যই এই কাজটি দ্রুত করতে হবে, তবে দক্ষ কূটনীতির মাধ্যমে। The express ট্রিবিউনের প্রতিবেদন আরও বলছে, কোনো পক্ষ না নিয়ে bangladesh এর জনগণের সঙ্গে ঘনিষ্ঠ সম্পর্ক গড়ে তোলার ওপর গুরুত্ব আরোপ করা হয়েছে। বিশেষ করে শুরুতে স্বল্প পরিসরে bangladesh এর সঙ্গে সম্পর্ক গড়ার পরামর্শ দেওয়া হয়। bangladesh এর অভ্যন্তরীণ বিষয়ে হস্তক্ষেপের প্রবণতা আছে এমন কোনো তৎপরতায় লিপ্ত না হতেও সরকারকে বলা হয়েছে। শেখ হাসিনাকে পৃষ্ঠপোষকতার জন্য ভারতকে চরম মূল্য দিতে হয়েছে। bangladesh এর মানুষের হাসিনার ওপর ক্ষুব্ধ হওয়ার অন্যতম কারণ ছিল তাকে ভারতের পুতুল হিসেবে দেখা হতো। অবসরপ্রাপ্ত এক কূটনীতিক বলেন, বাঙালিরা স্বাধীন চেতা মানুষ, তারা কখনোই কোনো দেশের আধিপত্য মেনে নেবে না।
অবসরপ্রাপ্ত কূটনীতিকরা প্রস্তাব করেন, bangladesh এর সঙ্গে সম্পর্ককে ভারতের চশমা দিয়ে দেখা উচিত নয়। ভবিষ্যতে bangladesh ও ভারতের মধ্যে সম্পর্কের ধরন যাই হোক না কেন, পাকিস্তানে অবশ্যই তার নিজস্ব পথ অনুসরণ করতে হবে। পর্যবেক্ষকদের মতে, ভারত ও bangladesh এর মধ্যে ৪,০০০ কিলোমিটারেরও বেশি দীর্ঘ সীমান্ত রয়েছে। তাদের বর্তমান বৈরিতা সত্ত্বেও উভয় দেশের কিছু কার্যকরী সম্পর্ক থাকতেই হবে। একজন অবসরপ্রাপ্ত আমলা পরামর্শ দিয়েছিলেন, পাকিস্তান bangladesh সম্পর্কে একজন বিশেষ দূত নিয়োগ করতে পারে বা এমন কাউকে হাই কমিশনার করতে পারে যিনি বাংলাভাষী। তিনি বলেন, ফরেন সার্ভিসের অনেক ভালো অবসরপ্রাপ্ত কর্মকর্তা আছেন যারা বাংলাভাষী। পাকিস্তান যদি ৭৮ বছর বয়সী মুনির আকরামকে জাতিসংঘের রাষ্ট্রদূত হিসেবে নিতে পারে, তাহলে আমরা কেন ঢাকায় একজন অভিজ্ঞ কূটনীতিককে নিয়োগ দিতে পারব না? এক্সপ্রেস ট্রিবিউনের প্রতিবেদনে বলা হয়েছে, শেখ হাসিনার আমলে bangladesh এর সঙ্গে দ্বিপক্ষীয় সম্পর্কের অবনতির কারণে পাকিস্তান ঢাকায় যোগ্য ফরেন সার্ভিস অফিসার নিয়োগ বন্ধ করে দেয়। এদিকে সম্প্রতি bangladesh সরকারের প্রধান উপদেষ্টা প্রফেসর মোহাম্মদ ইউনূসের সঙ্গে কথা বলেছেন শেহবাজ শরীফ। বহু বছরের মধ্যে দুই দেশের মধ্যে এটিই ছিল প্রথম সর্বোচ্চ পর্যায়ে কথোপকথন। পাকিস্তান ও bangladesh এর সর্বোচ্চ সচিবরাও সম্প্রতি ওআইসি সম্মেলনের ফাঁকে বৈঠক করেছেন। প্রিয় দর্শক, এই ছিল এখনকার সর্বশেষ সংবাদ। আপডেট সব সংবাদ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে রাখুন।